আমাদের খতিবুল উম্মার অনেক বয়ান আছে, আপনারা শুনবেন মন ভরে প্রাণ খুলে, আপনারা দিলের কান দিয়ে শ্রবণ করবেন। আল্লাহর পয়গম্বর এই ১৩ বছরের জিন্দেগিতে এত পরিমাণে কষ্ট করে গেলেন আমাদের জন্য। গোটা জিন্দেগি ভর অন্যের অনেক সমালোচনা চর্চা করলাম, অন্যের দোষ চর্চা করলাম, অমুকে কি করে না করে, ভালো না মন্দ, অযথা আমার সময় নষ্ট করে, আমার টাকা নষ্ট করে অন্যের বিরুদ্ধে অনেক কিছুই বললাম, অনেক কিছুই চর্চা করলাম। এই রবিউল আউয়াল মাসটা আপনারা সিরাত চর্চা করবেন, এখান থেকে কারা কারা ওয়াদা করতে পারবেন দুটো হাত দেখতে চাই। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত তুলেছেন, যদি রাসূলের সিরাত চর্চা না করেন তাহলে কিন্তু গুনাহগার হবেন, ওয়াদা করেছেন। সুতরাং ৫ মিনিট হলেও, ১০ মিনিট হলেও, আধা ঘন্টা আর ১ ঘন্টা হলেও রাসূলের সিরাত চর্চা করব ইনশা। ঘরের মধ্যে সবাইকে নিয়ে রাসূলের জিন্দেগি থেকে কিছু আলোচনা করব। আমার রাসূল এমন ছিলেন, আমার রাসূল ওটা পছন্দ করতেন, রাসূলের চুলগুলো এমন ছিল, শামাইলে তিরমিজিতে আছে, রাসূলের দাড়ি মুবারক কেমন ছিল, রাসূল হাঁটতেন কেমন করে, রাসূল তাকাতেন কেমন করে, সব কিছু বিস্তারিত কিতাবের মধ্যে আছে, আপনারা পড়বেন। যারা পড়তে পারেন না তারা এখন তো ইন্টারনেটের জামানা, আপনারা ভালো করে ভালো সার্চ করে করে আমাদের খতিবুল উম্মার অনেক বয়ান আছে, আপনারা শুনবেন মন ভরে প্রাণ খুলে, আপনারা দিলের কান দিয়ে শ্রবণ করবেন এবং আমার রাসূলকে ভালোবাসবেন। আর রাসূল যা যা পছন্দ করতেন, যা যা করতেন, সেই কাজগুলো বেশি বেশি করার চেষ্টা করব ইনশা। মা বোনদেরকেও এই সবকটা আপনারা দিয়ে দিবেন ইনশাআল্লাহ, দিবেন তো? আজকের এই মাহফিল থেকে ছোট্ট এই একটি আমল আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার জন্য কবুল করুক এবং আমাদের গোটা জিন্দেগিকে রাসূলের আদর্শে আদর্শিত করার তৌফিক দান করুক, রাসূলের আদর্শের মালাটা গলায় পরিধান করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলেন। মুসলমান ইমানদার, শুধু তাই নয়, মক্কার জমিনে আল্লাহর পয়গম্বর ১৩ বছর ছিলেন। জোরে বলেন কয় বছর? নবুয়ত পাওয়ার পর ২৩ বছরের জিন্দেগি মক্কার জমিনে ১৩ বছর, মদিনার বুকে রাসূল কাটিয়েছেন ১০ বছর। মক্কার জমিনে ১৩ বছর, এই জিন্দেগিটা এত পরিমাণে কষ্টের। এবার জুলুম নির্যাতনের শিকার হওয়ার পর ৫ বছর আল্লাহর পয়গম্বরকে দেখেন, মক্কার ১৩ বছরের জিন্দেগির প্রথম ৩ বছর আল্লাহর পয়গম্বর গোপনে গোপনে দাওয়াত দিলেন। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার, পয়গম্বর ফাসদা বিমা তু'মারু ওয়া আরিদ আনিল মুশরিকিন, এবার আর দাওয়াত গোপনে হবে না, দাওয়াত হবে প্রকাশ্যে। প্রকাশ্যে আল্লাহর পয়গম্বর দাওয়াতও দিয়া দিলেন। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার কারণে ২ বছর পর্যন্ত কাফের বেঈমানদের মিথ্যা অপবাদ আল্লাহর পয়গম্বর সহ্য করলেন। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা?
এবার পরের 5 বছর আল্লাহর পয়গম্বরের উপর এত পরিমাণে নির্যাতন করা হলো, এত পরিমাণে জুলুম করা হলো, আল্লাহর।